আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমাদের এই পৃথিবীতে কিন্তু অনেক নাজ নিয়ামত আছে, মহান রাব্বুল আলামিনের এসব দান। এই সবুজ শ্যামল পৃথিবীতে ছায়া ঢাকা মায়া ভরা আলো বাতাস, এর ভিতরে আছে বাজ, বজ্র, বন্যা, ঝড়, খরা, কত কি। তার ভিতরে কিন্তু আমাদের এখানে বিশাল তিমি মাছ থেকে ক্ষুদ্র পিপীলিকা পর্যন্ত আছে, বিশাল বট গাছ আছে, যেমন তেমন ছোট্ট তৃণও আছে, ছোট্ট লতাপাতা ঘাসও আছে। আর এর ভিতরে সব থেকে কিন্তু আকার আকৃতিতে আমরা মানুষ প্রাণীটাই শ্রেষ্ঠ। আর এর ভিতরে দেখেছো এই ছোট্ট এই ক্যাকড়া,
হেঁটে যা হেঁটে যা।
আর এই ফুলের উপরে দেখো কত সুন্দর প্রজাপতি। মানে সবাই সবার জীবন, জীবিকা এবং নিজের রক্ষা করতে কিন্তু সামান্য শক্তি সবার ভিতরেই আছে। একটা প্রজাপতির যেমন তার জীবন জীবিকা রক্ষা করার শক্তি সামর্থ্য আছে, একটা ছোট্ট ক্যাকড়ারও কিন্তু তেমনই আছে। আবার ছোট্ট একটি পিপীলিকারও কিন্তু আবার ছোট্ট একটি পিপীলিকারও কিন্তু তার জীবন জীবিকা নির্বাহ করার জন্য শক্তি সামর্থ্য আছে। এই কারণে এই পৃথিবীতে যেমন আছে হাঁস, মুরগি, গরু, ছাগল, কত কি উট, দুম্বা, ভেড়া, আর আমরা মানুষ হচ্ছে তবুও সবার থেকে শ্রেষ্ঠ।
আসসালামু আলাইকুম বন্ধুরা, এটা দেখেছো গলা।
জ্ঞান, বুদ্ধি, বিবেক, বিবেচনায়, শক্তি, সামর্থ্যে, সবকিছুতে। আর মানুষের আকার আকৃতিই হচ্ছে সর্বশ্রেষ্ঠ এবং বুদ্ধি। আচ্ছা, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।